প্রতি বছরের ন্যায় এবারও আমাকে অফিসের মসজিদে ঈদের নামাজ পড়তে হবে, তাই ঈদের নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছি। ভাগ্য ভালো হওয়ায় এবারের ঈদের নামাজের জামায়াতে বেশ মুসল্লি পেয়েছি। এবারের ইমাম সাহেবও নতুন ছিল। ইমাম সাহেব অনেক সুন্দর করে ঈদের খুতবা পড়ছেন। প্রিয় দর্শক, চলুন একটু মনোযোগ সহকারে খুতবা শুনি।
ولله الحمد. والحريص محروم، والاستقصاء شوم، والأجل مختوم، وقد فاز من لم يحمل من الظلم نقيرا. يا ابن آدم، خير الكلام كلام الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، لا إيمان لمن لا أمانة له، ولا دين لمن لا عهد له، وكفى بك مجيبا قريبا عليما خبيرا. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. الله أكبر الله أكبر، لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. وجعله سميعا بصيرا. الله أكبر الله أكبر، لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
মসজিদটি আকারে ছোট হলেও অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মুসল্লি হাজির হয়েছেন এবং তারা অনেক মনোযোগ দিয়ে ইমাম সাহেবের খুতবা শুনছেন। সত্যি অসাধারণ সুললিত কণ্ঠের খুতবা তেলাওয়াত যেন চারদিকে এক নতুন আবেশের সৃষ্টি করেছে। ঈদের নামাজ শেষে একে অপরের সাথে মোলাকাতে ব্যস্ত সবাই। আহা, এ কি এক অপরূপ দৃশ্য! হিংসা বিদ্বেষ ভুলে সবাই বুকে বুক মেলাচ্ছে। আমিও আমার কলিগদের সাথে মোলাকাতে ব্যস্ত হয়ে পড়লাম। এ যেন আনন্দের ঘনঘটার বৃষ্টি ঝরছে।
যাই হোক, নামাজ শেষে যাবার সময় এক ভাইয়ের সাথে দেখা হলো।
গত বছর দেখা হইলো আর এই হইলো আমার লাগে। গত বছর এখানে কাম করতে এলাম, এই বছর আবার আইছি। তাই না?
তিনি আমাকে দেখেই এগিয়ে এলেন এবং আমার সাথে কুশল বিনিময় করলেন।
হ্যাঁ, আছে, সবাই ভালো আছে। আমার বাড়ি।
উনি বছরে একবার কাজের সুবাদে আমাদের এখানে আসেন, গত বছর এসেছিলেন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।